আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন আশা করি। এই জায়গায় কিছুদিন আগে আমি ভুরা বা সোনালিকা ঘাস লাগাইছিলাম, কিন্তু সামহাও পানি দেওয়ার অভাবে এই ঘাসগুলো হয়নি। মাটি চাষ দেওয়া আছে, আবার কিছু লাগাইতে গেলে এখন আবার চাষ দেওয়া লাগবে। কিন্তু চারিদিকে আমার ঘাসের ইয়া থাকার কারণে এই জায়গায় আর কিছু লাগাইতে পারতেছি না। তাই ভাবছি এই জায়গায় কিছু সবজি লাগাই দেবো। এই ঢেঁড়স লাগানোর চেষ্টা করতেছি এই জায়গায়। এটা হচ্ছে ঢেঁড়স। সমন্বিত খামারের আসলে বিভিন্ন ধরনের চাষ না করলে হবে না, তাই জমি ফেলাই না রেখে এখানে আমি ঢেঁড়স লাগাই দেবো, মিষ্টি কুমড়া লাগাবো, কিছু পুঁই শাক লাগাবো। এখন আমাদের ঢেঁড়স লাগানো চলতেছে। এই হচ্ছে ঢেঁড়সের বীজ নিয়ে আসছি, এখানে দেখি ঢেঁড়স লাগাই দেবো। এবার আপডেট জানাবো আপনাদেরকে, গাছ বেরোলে কীরকম ফল হয় সব কিছু জানাবো।